আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, ল্যান্ড সেলস ইনফরমেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রতিবারের মতো আজও একটি নতুন জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। জমিটির অবস্থান হায়দ্রাবাদ ৩৯ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর, হায়দ্রাবাদ গজারির টেক। এই যে রাস্তাটা দেখতেছেন এটা ৪০ ফিট ক্লিয়ার রাস্তা। এই ৪০ ফিট রাস্তা থেকে এই শাখা রাস্তায় জমিটির অবস্থান। আমরা এখন জমিতে যাব। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এখন জমিতে যাচ্ছি। যে রাস্তাটা দেখছেন এটা ১৬ ফিট ক্লিয়ার একটি রাস্তা, ২০ ফিট প্রস্তাবিত একটি রাস্তা। অলরেডি রাস্তার কাজ শুরু হয়ে গেছে। এই যে দেখতেছেন এই যে রাস্তাটা, এই রাস্তার পাশেই যে জমিটা হলো এই যে এইটা, এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত, ওই কর্নার থেকে এই খুঁটি পর্যন্ত, এই খুঁটি থেকে এই যে বাসটা আছে না, এই বাস পর্যন্ত। এখানে ৫ কাঠা ২৫ পয়েন্ট জমি, প্রতি কাঠার মূল্য ১১,৫০,০০০ টাকা। যারা নিতে চান স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। জমি নেওয়ার পূর্বে অবশ্যই CS, SA, RS, খারিজ খাজনা, পিট দলিল, বায়া দলিল, ভূমি অফিস ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন। কোনো অবস্থায় মালিককে অগ্রিম টাকা প্রদান করবেন না। এই যে জমিটা দেখতেছেন এটা সম্পূর্ণ স্কোয়ার জমি, উঁচু জমি, এখনই বাড়ি করতে পারবেন। বাড়ি করার জন্য সামান্য একটু নিচু আছে, বর্তমানে একটু পানি আছে, অল্প পানি, সামান্য বড় করে এখানে বাড়ি করতে পারবেন। এখানে দুইটা প্লট করলে দুইটা প্লটই খুব চমৎকার হবে। যারা নিতে চান পুরো জমিটা নিতে পারবেন, অথবা ২ কাঠা ৬২ পয়েন্ট জমিও নিতে পারবেন। এখান থেকে দুইটা প্লট ২ কাঠা ৬২ পয়েন্ট, আরেকটা হবে ২ কাঠা ৬২ পয়েন্ট। একটা হবে ওই বাড়িটার সাথে, আরেকটা হবে জমিটার পশ্চিম পাশে। সাথে রাস্তা রয়েছে। এই রাস্তাটা ১৬ ফিট ক্লিয়ার রাস্তা। অলরেডি রাস্তার কাজ শুরু হয়ে গেছে। এটা পিচ ঢালাই রাস্তা হবে। এই রাস্তাটার অগ্রভাগে আমি ভিডিও করে দেখিয়েছি, সামান্য একটু দূরেই এই রাস্তার অগ্রভাগ, যা দিলারটেক বাজার নামে পরিচিত। এই বাজারে সকল প্রকার দৈনন্দিন জিনিসপত্র পাওয়া যায়। এই জমির পাশেই রয়েছে নামকরা স্কুল হায়দ্রাবাদ রমণী কুমার পৈত উচ্চ বিদ্যালয়, সাথে রয়েছে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ। যারা এই জমিটা নিতে চান স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। পাশেই রয়েছে বড় বড় হাইরাইজ বিল্ডিং। সম্মানিত দর্শকবৃন্দ, আমি এই জমির চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই জমির চারপাশ খুবই চমৎকার একটা মনোরম দৃশ্য। যারা এই জমিটা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই জমির পাশে রয়েছে বৈদ্যুতিক খুঁটি, বিদ্যুৎ নিয়ে কোনো টেনশন নেই। সাথে রাস্তা রয়েছে, রাস্তা নিয়েও টেনশন নেই। যারা ঢাকা থেকে এসে এই জমিটা দেখতে চান তারা ঢাকা থেকে Tongi station road, Tongi station road থেকে নিমতলী ব্রিজ, নিমতলী ব্রিজ থেকে দিলারটেক চলে আসলেই জমির কাছাকাছি চলে আসলেন। স্টেশন রোড থেকে এই জমিতে আসতে ২০ টাকা অটো ভাড়া লাগে।
এই জমির পাশেই রয়েছে গার্মেন্টস ফ্যাক্টরি, কলকারখানা, কর্মসংস্থানের অভাব নেই। সম্মানিত দর্শকবৃন্দ, এই জমির পাশে রয়েছে নামকরা স্কুল। আমি স্কুলটা দেখানোর চেষ্টা করছি। বহুতল ভবন স্কুল। স্কুলে রয়েছে বিশাল বড় মাঠ। যদিও এখান থেকে ভালোভাবে দেখা যায় না, তারপরও আমি দেখানোর চেষ্টা করছি। গাছের আড়ালেই স্কুল ভবনটি। এই যে দেখেন গাছগুলা, এই গাছগুলার আড়ালেই স্কুল ভবন। এখানে ক্লাস 1 থেকে 10 পর্যন্ত রয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, পাশেই রয়েছে সিলেট মহাসড়ক। এই যে ব্রিজটা দেখতেছেন এটা হলো নিমতলী ব্রিজ, যা সিলেট মহাসড়ক নামে পরিচিত। এটা জয়দেবপুর রোড। সম্মানিত দর্শকবৃন্দ, নতুন নতুন জমির সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। আগামীকাল নতুন একটি জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।